আমাকে খোঁজো না তুমি বহুদিন কতদিন আমিও তোমাকে খুঁজি না কো এক নক্ষত্রের নিচে তবু একই আলো পৃথিবীর পারে আমরা দুজনে আছি পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় প্রেম ধীরে মুছে যায় নক্ষত্রেরও একদিন মরে যেতে হয় নাকি বলে সে তাকালো তার সঙ্গিনীর দিকে আজ এই মাঠ সূর্য সহমর্মি অঘ্রাণ কার্তিকে প্রাণ তার ভরে গেছে দুজনে আজকে তারা চিরস্থায়ী পৃথিবী আকাশের পাশে আবার প্রথম এলো মনে হয় যেন কিছু চেয়ে কিছু একান্ত বিশ্বাসে লালচে হলদে পাতা অনুসঙ্গে জাম বট অশ্বত্থের শাখার ভিতরে অন্ধকারে ঘাসের উপর ছড়ে পড়ে তারপর থাকে চিরকাল যেখানে আকাশে খুব নিরবতা শান্তি খুব আছে হৃদয়ে প্রেমের গল্প শেষ হলে ক্রমে ক্রমে যেখানে মানুষ আশ্বাস খুঁজেছে এসে সময়ের দায় নক্ষত্রের কাছে সেই প্রান্তরে দুজন চারিদিকে নাগেশ্বরে হেমন্ত আসিয়া গেছে চিলের সোনালি ডানা হয়েছে ক্ষয়দি ঘুঘুর পালক যেন ঝরে গেছে শালিকের নেই আর দেরি হলুদ কঠিন ঠ্যাং উঁচু করে ঘুমাবেশে শিশিরের জলে ঝরিছে মরিছে সব এইখানে বিদায় নিতেছে ব্যাত নিয়মের ফলে নারী তার সঙ্গীকে পৃথিবীর পুরনো পথের রেখা হয়ে যায় ক্ষয় জানি আমি তারপর আমাদের দুস্থ হৃদয় কি নিয়ে থাকিবে বলো একদিন হৃদয়ে আঘাত ঢের দিয়েছে চেতনা তারপর ছড়ে গেছে আজ তবু মনে হয় যদি ঝরিত না হৃদয়ে প্রেমের শীর্ষ আমাদের প্রেমের অপূর্ব শিশু শিশুের সর্বস্বতাদ মুখ থেকে উদ্বেল কাশের বনে দাঁড়িয়ে রইল হাঁটু ভর হলুদ রঙের শাড়ি চোরা কাটা বিধে আছে এলোমেলো অঘ্রাণের ঝড় চারিদিকে শূন্য হতে ভেসে এসে ছুঁয়ে যেতেছে শরীর চুলের উপর তার কুয়াশা রেখেছে হাত ঝরিছে শিশির প্রেমিকের মনে হলো এই নারী অপরূপ খুঁজে পাবে নক্ষত্রের তীরে সেখানে রব না আমি রবে না মাধুরী এই রবে না হতাশা কুয়াশা রবে আর জনিত বাসনা নিজে বাসনার মতো ভালোবাসা খুঁজে নেবে অমৃতের হরিণীর ভিড় থেকে ইপ্সিতেরে তার